Hey guys!
Assalamualaikum, myself Bayjid and welcome to my another video. Guys, আজকে ভিডিওটা অনেক এক্সাইটেড হতে যাচ্ছে। আজকে আমরা করতে যাচ্ছি লেচু প্রতিযোগিতা। এবার পারলে আমি পেরেছি, আমি লেচু খেতে থাকবো, তারপর ও আবার ট্রাই করবে, দেখা যাক কে পারে। আমি পারলাম না।
গাইস, পারি নাই।
গাইস, পারলাম না।
গাইস, গাইস, পারলাম না।
গাইস, পেরেছি। এখন আমি খেতে থাকবো।
গাইস, পারলাম না। গাইস, পেরেছি।
Shit, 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 shit. Yes.
Guys, পেরেছি।
কি রে? Shit. Yes.
Guys,
আয় হায় গাইস, এটা কি হচ্ছে? Shit. Yes.
Guys, পেরেছি।
Yes.
Guys, পারলাম না। গাইস, পেরেছি।
বাবা।
গাইস, পেরেছি।
আরে ভাই।
গাইস, পারি নাই।
হ্যাঁ।
গাইস, পারলাম না। গাইস, পারলাম না। গাইস, পারি।
খেতে হবে তোমার, খাও। আরে ভাই, আরে সব খাই ফেলছে গাইস। I high, I high. ইস রে। কি হচ্ছে এটা? S, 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 S.
Guys, পারলাম না। গাইস, পারলাম না। গাইস, পারিছি।
Shit, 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 shit. Yes.
Guys, পারলাম না। গাইস, পারিছি।
Yes.
Guys, পেরেছি।
কি হচ্ছে গাইস? ইয়েস।
গাইস, পারলাম না। গাইস, পারি নাই। গাইস, পেরেছি। গাইস, পারিছি।
Yes.
Guys, পারি নাই।
গাইস, এখন তোমরা খাচ্ছে। গাইস, মারো মারো, চলো।
গাছ পেরেছি।
গাইস, আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা আমি তো বড় করবো না। গাইস, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে যাবে, আর আমাদের পাশে থাকবে, share করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
And guys, then bye bye.
tata, take fun.